মাসি, মাসি, 7টা বাজে গো।
আরে দাঁড়া রে,
আরে 7টা বাজে।
7টা বাজু। হ্যাঁ, পুরো অন্ধকার এখন 7টা বাজে, 5টা করে বাজে হয়তো।
দেখো কটা বাজে, দেখো।
বাইরে তো অন্ধকার কেন?
মেঘ উঠেছে, মেঘ উঠেছে।
হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। ঘুম থেকে উঠে জাস্ট আমি ভিডিওটা স্টার্ট করলাম। বাইরে দেখো প্রচণ্ড পরিমাণে মেঘ উঠেছে। I think প্রচণ্ড পরিমাণে একটা ঝড় আসবে। আর মেঘও উঠেছে, সেই দুর্দান্তভাবে একটা মেঘ উঠেছে। আমি তো ঘুমাচ্ছিলাম, লোলো আমাকে ডেকে দিল। আমি জাস্ট now ঘুম থেকে উঠে ভিডিওটা স্টার্ট করলাম। এ কি ওয়েদার, কি দারুণ ওয়েদার, চল তাড়াতাড়ি বেরা, আমি রিলস শ্যুট করবো। তো ঘুম থেকে উঠে আমার জাস্ট মাথায় এই জিনিসটাই এসছে। ভাবতে পারো কেউ? বাইরের ওয়েদারটা তোমাদের দেখায়। এই দেখো, এই দেখো, দেখেছো?
আয়েগি মজা
বাবাকে দেখো, ওখানে চাল ধুয়ে নিয়ে আসছে বাবা। আমি কাজে যাব, তাই বাবা চাল ধুতে গেছে। বলে সকাল সকাল যেহেতু ভাতটা হয়। এই দেখো বৃষ্টির মধ্যে গানটা শুনেছো?
खो गया दिल।
পুরো বাড়ি দিয়ে আমার ভিজে যায়। কি বৃষ্টি হচ্ছে, গোটা ভিজে গেছে। দেখেছো?
কাথিতে কাথিতে জল
ওটা ব্যাগ দেখতে পারো না। দেখো বাইরে কি বলছি জল ছিটে। এই দেখো, আমি ওই দিকটায় গেছিলাম, একটু ওই দিকে গেছিলাম, এত বৃষ্টি পড়ছে করে ভিজে গেছি। কটা যে বৃষ্টিটা চলে গেলো। বলছি আরে ওকে দেখো আমি কি খাচ্ছি, দেখো খাবে মাম্মা এটা? না তোমার জন্য না।
সুন্দর একটা মরশুম, সুন্দর একটা মরশুম, বাইরে বৃষ্টি প্রচন্ড, শুধু বৃষ্টি না, বাইরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি। আর এইদিকে আমাকে দেখো গরম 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 গরম, কি বলবো, এটা এটা একটা আমার একটা জিনিস খাই আমি মর্নিং হলে, এটা বলা যাবে না, এটা ঠিক থেকেই খাই। আহা, কি আনন্দ লাগছে আমার, কি গরম, জিভটা পুড়ে গেল। হ্যাঁ তো দেখো দেখো বাইরে কিন্তু প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মৌসুমটা এতটাই ভালো লাগে আমার, কেন আমি জানি না, আমার বৃষ্টি খুব ভালো লাগে। তা বৃষ্টি অনুভব করছিলাম, এখন এটা খাই, পরে তোমাদের সঙ্গে আর কথা হবে। এখানে সবাই চা খাওয়া হচ্ছে। বাইরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। এখানে চাটা বাইরে, এই দেখো কেমন মেঘ ডাকছে, শুনতে পাচ্ছ? আওয়াজ পাচ্ছ? বাইরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখেছো? দারুণ। আজকাল যে মানুষরা যেভাবে রং বদলায়, কুকুররাও এত রং বদলায় না, সত্যি গিরগিটিও এত রং বদলায় না। যাই হোক, চা বিস্কুট খাই। ফোনটা না চার্জে ছিল, চার্জ থেকে বারবার ফোনটা তুলে নিয়ে আসছি, চার্জেই কোথায়। দেখো জোর বৃষ্টি হচ্ছে, আবার কারেন্ট নেই জানো, তাই খুব প্রবলেম হচ্ছে। তাই রান্নাঘরে এসে এখানে টর্চ জ্বালিয়ে রান্না করা হচ্ছে। দেখি দেখি এই দিকটা দেখা, ডিমের খোসা পড়ে গেছে। আর দেখো এটা কে ছাড়িয়েছে, লোলো।
আমি অন্ধকারে দেখতে পাচ্ছি না, এমনি গরম।
তো ডিমগুলো আজকে ডিমের ঝোল হবে। আর রান্নাঘরে এসে কাজ করতে হচ্ছে, যেহেতু রান্নাঘরে টর্চটা জ্বলছে আর কারেন্ট নেই বাড়িতে, তাই প্রবলেম হচ্ছে আর কি। মানে আর আমার মা তো দেখো, আমার মাকে একবার দেখো।
মা তো অন্ধি,
আর মা হলো বড় অন্ধ, ঠিক আছে? আমার মা হলো বড় অন্ধ, আর আমার মা হলো বড় অন্ধ। চচ্চড়ি বসেছে, চিংড়ি মাছের জায়গায় কেন্ন ভেজে দিয়ে দিবে। মানে চিংড়ি মাছের চচ্চড়ি করতে গিয়ে দেখা যাবে ক্যালেন্ডি মাকড়সা পড়ে গেছে, সেগুলোকে ঘেঁটে দিয়ে দিবে। কারণ একবার ওই দুপুরবেলা ভাত নিয়ে গেছিলাম, ভাতে দেখছি মাকড়সা, বুঝতে পারছি? আমার মা পুরো অন্ধ, পিওর অন্ধ। তাই এখানে এই যে টর্চ, এখানে টর্চ জ্বালিয়ে এই যে রান্না হচ্ছে, দেখতে পাচ্ছ?
কি করবা? চশমা নেই, চশমাটা পাওয়ার নেই, সেই জন্যে তো চশমাটা পাওয়ার করতে হবে, চোখে দেখতে পাই না,
টর্চ জ্বালিয়ে রান্না হচ্ছে, কি অবস্থা।
পাওয়ার নেই চোখে, চোখে পাওয়ার নেই, চোখে বাবলা মাছ খেতে হবে, রোজ রোজ বাবলা মাছ, থলথলে বাবলা মাছ খেতে হবে।
তো এখানে ডিমের ঝোল ভাত হবে। এই বলছে আবার থলথলে বাবলা মাছ। তো এই ডিমের ঝোল ভাত হবে আর কি। তো চলো পরে কথা বলবো তোমাদের সঙ্গে, এই অন্ধকারে ব্লগিং করে লাভ নেই, কাজেও যেতে হবে।
তাড়াতাড়ি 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 উঠ, আমি মশলা করবো।
ও করছি, এই আমি ডিম, আমার ডিম আমি ছাড়াচ্ছিলাম, এটা নিয়ে নিয়েছে বাজে লোলো।
তোমার ডিম নিয়ে নিলাম।
উঠে তাড়াতাড়ি উঠে।
আরে উঠছি রে বাবা, আমার মা এত বকছে আমাকে এখান থেকে। এ উঠে উঠে মাছ তো বাদাম ছাড়াতে যাবে, এত তার বাদাম ছাড়ানোর নেশা একটা। পুরো বেরিয়ে পড়েছি, আর বৃষ্টিতে রিলস করতে গিয়ে পুরো ভিজেও গেছি। আর এখানে মা খাবার হচ্ছে, খাবার তো ভরিনি, মা তো এখানে পান্তা খাচ্ছে। আমার খাবার ভরে দিয়ে পান্তা ভাত খাচ্ছে, আমার খাবার হচ্ছে, মোটা ভিজে গেছি দেখো। আচ্ছা রিলস একদম ভালো হয়নি, লাইট নেই বলে। কিছু বলবে?
বৃষ্টি ভিজে ইলিশ বানাবে।
মা বলছে বৃষ্টিতে ভিজে ভিজে রিলস বানাচ্ছে। দাও দাও দাও।
বৃষ্টি জোর এসে রে। বলো পেঁয়াজ দে,
আরে ওটা আজকে দিচ্ছ কেন?
বলো না পেঁয়াজ দে, পেঁয়াজ কাই ইচ্ছা সে ভাঙবি পেঁয়াজ মাগলি সে কাই ইচ্ছা।
চলো। ও আমার মা পেঁয়াজ পাগল করে দিচ্ছে। চলো পরে কথা হবে। বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি। আমি বেরিয়ে আছি, আর যাবো কি করে এই বৃষ্টিতে। কি হারে বৃষ্টি হচ্ছে দেখো, জাস্ট সবাই ছাতা নিয়ে বেরিয়েছে। প্রচণ্ড পরিমাণে বাইরে বৃষ্টি হচ্ছে। আর দোকানে আমি এখন ইতিমধ্যে একাই আছি, আর কিছু খাওয়া দাওয়া হয়নি বলে আমি এখন ভাত খাবো আর কি, বুঝলে তো। তো সেরকম তো কিছু খাওয়া হয়নি, তোমরা দেখেছো। তা এখন আমি ভাতই খাবো, যেহেতু এখন বলতে গেলে 12:30 বেজে গেছে। তাই বলছি বরং মা যখন ভাত দিয়েছে ভাতই খেয়ে নিই, বেকার আর এখন আর টিফিন করবো না, যেহেতু আমার 12:30 বেজে গেছে, এখন ভাতই খেয়ে নিই। তাই এখন ভাত খাবো। মা এখানে দিয়েছে, এই দেখো এইখানে মা দিয়েছে তরকারি, পুঁই ডাঁটা, এই চিংড়ি মাছ, হ্যাঁ চিংড়ি মাছ দিয়ে, হ্যাঁ এই দেখো চিংড়ি মাছটা দেখো, চিংড়ি মাছ দিয়ে তরকারি। আর এখানে দিয়েছে এই যে এখানে দিয়েছে ভাত, দেখতে পাচ্ছ তোমরা, এই যে এখানে ভাত। এই টিফিন কৌটোটা খুলতে এত আমার প্রবলেম হয় না, ঠুকে দিতে ইচ্ছে, হ্যাঁ খুলেছে। এই যে ভাত, আর এখানে আছে মাটন, না এটা মাটন না, এটা হচ্ছে আন্ডা কারি। আর এই যে ভাত, মা পুরো জেঁকে জেঁকে ভাত দিয়েছে দেখো, এই দেখো কত ভাত দিয়েছে দেখো। আর মাকে নিয়ে আমি পারি না, এত ভাত দিয়ে দেয় না, কি বলবো আর, বললে তো শুনে না, কাঁই কাঁই করে। কত ভাত দেখেছো, এতগুলো ভাত খাওয়া যায়? ঠিক আছে, কি আর করা যায়। দেখেছো সব সরাই, নাহলে আমার মা না, মা যখন ভিডিও দেখবে, হেই তুই এটুকু মানিস না, খেয়ে নিস, এ করিস সে করিস। এই যে মাছে চিংড়ি মাছটা কোথায় গো? এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে এই যে চচ্চড়ি। আমি সত্যি কথা বলতে এই চচ্চড়ি টচ্চড়ি আমার বেশ ভালো, খুব একটা ভালো লাগে না, কিন্তু মায়ের হাতে অলওয়েজ ফেভারিট। কারণ আমাদের ঘরে যেরকমভাবে রান্না করে না, ওইরকমভাবে রান্না আমি কারুর বাড়িতে খাইনি, মানে ওইরকম টেস্ট আমি কোনোদিন কারুর বাড়িতে খাইনি।
পুরো অমৃত। কি বলবো আর তোমাদের, সেই যে ডিমের ঝোল ভাত খেয়েছিলাম, আর কিছু খাওয়া হয়নি। যাই হোক, শিবুদা এক্ষুনি রোল নিয়ে এলো, ওই রোলটাই এখন খাচ্ছি। দেখো রোল খাচ্ছি, রোল, চিকেন রোল, দেখতে পাচ্ছ? আমি নাকি এবার ডায়েট করবো। ভাই, আমার দ্বারা সবভাবে ডায়েট হবে না, আমি শুধু খাবো। লোক যে কী করে রোগা হয়ে যায় আমি বুঝতে পারি না। শুধু চিকেন রোল না, এগ চিকেন রোল এটা, ঠিক আছে? হ্যাঁ, দোকানের পাশে একটা বসে খাবে না, সবাই হাঁ করে দেখে দেখে যাবে, খেতেও লজ্জা লাগে। একটা কথা বলি শোনো, আমাদের দোকানে একটা জেঠু জেঠিমা এসেছিলো, তাদের বাড়ি হলো দীঘাতে। তো তাদের একটা ট্যাপ সারাতে এসেছিলো, তো মোটামুটি সারানো হয়েছে, কিছুটা সারানো কমপ্লিট, কিছুটা কমপ্লিট ছিল, ইনকমপ্লিট ছিল। তো ওনারা আমরা কাজ করে দিয়েছি কিন্তু টাকা নিইনি। তো শিবুদাকে বললো টাকাটা রাখো, যথেষ্ট সারিয়েছো, টাকাটা রাখো। শিবুদা নিল না। যখন আমাকে তো কাকু জেঠুটা চেনে, আসলে কোনো কেউ সার্ভিসিং করাতে এলে শিবুদা তো বাইরে থাকেন, আমি ওখানে সবসময় থাকি। তো সেদিন ভালোই আলাপ হয়েছে, কথা হয়েছে। তো সেই জেঠুটা আজকে এসেছিলো আর আমাকে একটা 200 টাকা দিয়ে গেছিলো, যে মানে তুমি রাখো টাকাটা। এবার 200 টাকাটা ছিল আমার কাছে, ভাবলাম হয়তো আমি খরচা করবো, কিন্তু না, শিবুদা বলছে মানে কী খাবি? আমার এই লিপস্টিকটা কেমন একটা হচ্ছে বলো তো, এক সেকেন্ড বলি তোমাদের। হ্যাঁ, শিবুদা বললো বানি তুই কী খাবি? হ্যাঁ আমি কিছু খাবো না। তারপর লিপস্টিকটা দেখো, তো আমি বলছি না আমি কিছু খাবো না। এ দেখো এটা কি, এই ফিল্টারটাই না বাজে। বললাম কিছু খাবো না। না কী খাবি বল? আমি ঠিক আছে যাচ্ছ যখন আমাদের চাউমিন নিয়ে আসবে আর তুমি যা খাবে খাবে। তখন বলছে টাকাটা দে। বলছি কোন টাকা? না ওই টাকাটা। আমি জানি হয়তো আমরা 100 টাকা নিয়ে যাবো। না 100 টাকাতে হবে না। এই শেষ, ভালো লাগে না ওই জন্য। কাকু আমার টাকাটা ধরো, আমার 3টা চা 3টে হ্যাপি হ্যাপি বিস্কুট দিয়ে দাও।
একই তিনটা আছে।
বাইরে ওয়েদারটা দেখো পুরো শান্ত ওয়েদার একটা হয়ে গেছে, আর কিছুই না। এবার বাড়ি চলে এসেছি, মুখ হাত ধুয়ে এবার জাস্ট খেতে বসবো। আর দুপুরে সেই রান্না বান্না আছে এখনও, তোমরা দেখতেই পাবে। আর কিছুক্ষণ পরে জাস্ট আমি খেতে বসবো এক্ষুনি, মানে এক্ষুনি খেতে বসবো, তোমরা দেখতেই পাবে কি রান্না বান্না হয়েছে। আমাদের ঘরে এক্সট্রা কোনো রান্না হয় না, দুপুরে রান্নাই থেকে যায়, ওটা রাতেই খাওয়া হয়, এক্সট্রাভাবে কোনো রান্না বান্না করা হয় না। আর কি বলবো তোমাদের সঙ্গে, কিছু বলবো না, খাবো, খিদে পেয়েছে। আজকে দোকানে সেভাবে কিছু খাওয়া হয়নি। তখন এগ রোলটা যে খেয়েছিলাম চুল বেড়েছে অনেক বড়, সেটা আর ভিডিও করা হয়নি, তাই আর কি। তো চলো এখন খাবো ভাত, যাচ্ছে চলো ভাত খেয়ে। আর ওয়েদারটা দেখো, আমাদের এখানে বৃষ্টি হয়েছে বলে আমাদের বাড়ি এই বাইরেরটা ঢালাই করে নেই বলে দেখো পুরো কাদায় কাদা, পুরো কাদায় কাদা লিপ্ত হয়ে গেছে পুরো। আর কি সুন্দর একটা ওয়েদার, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। আজকে ঘুমটা সুন্দর হবে, বিউটিফুল ঘুম হবে। তো চলো আগে খাই।
ইতিমধ্যে আমরা সবাই খেতে বসে পড়েছি। দুপুরে সেই রান্না বান্না আছে, মানে ওই চচ্চড়ি আর ডিমের ঝোল আছে। এখানে একটা জিনিস হয়েছে দেখো, আমি চিংড়ি মাছটা নিয়ে না আস্তে করে লুকিয়ে দিয়েছি ভাতের মধ্যে। এরকম কারা কারা করেছে বলো তো বাচ্চাকালে? আমি বাচ্চাকালে না, আমি এত বড় একটা ধাগড়া মেয়ে হয়ে গেছি, এই বয়সে আমি এরকম করি। মানে বড় একটা চিংড়ি মাছ তুলে নিয়ে এসে আমি পুট করে আমার ভাতের থালায় আমি লুকিয়ে দিয়েছি, ভাতের মধ্যে লুকিয়ে দিয়েছি। তো ওটা ভাগ্যবশত লোলো দেখে নিয়েছে, তো ওটাই আর কি। তোমরা দেখলে আমি কিন্তু এরকমই, মানে হয়তো বড় হয়ে গেছি বাট ওরকম থেকে গেছি।
খাওয়া দাওয়া কমপ্লিট, খেয়ে দিয়ে না জাস্ট মুখটা একটু ঠান্ডা জলে ধুলাম। তোমাদের কি বলবো আমি, জাস্ট একটা অন্য লেভেলের শান্তি, সত্যি কথা বলছি, অন্য লেভেলের শান্তি একটা। আর খাওয়া দাওয়া এখন হয়ে গেছে, এখন ঘুমাবো। আরে নাকে তরকারি না কি ঝাঁঝ ঢুকে গেছে, কি জ্বালা করছে, প্রচণ্ড জ্বালা করছে। তো মুখ টুক ধুয়ে এসেছি, লোলো বিছানা ছাড়ছে, মানে ও বিছানা পরিষ্কার করছে। মানে ওকে অ্যাকচুয়ালি বলি বিছানা ঝেড়ে দিতে, ওকে বলি, ও বিছানা ঝেড়ে দিলে আমি মশারিটা খাঁচিয়ে দিব, ততক্ষণ ও পাতলে নিবে আর আমি বাদ বাকি কাজটা করে নেবো। আর মা তো খেয়ে দিয়ে বাসন মাজতে গেছে, বাবাও গেছে, আমরা জাস্ট খাওয়া দাওয়া এই হলো আমাদের। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলা হয়নি, না আজকে বলবো না, কালকে বলবো। আজকে ভিডিওটা কি করবো তোমাদের সঙ্গে কি বলবো, সেটা সকালবেলা যা ঝড় উঠেছিল সেই লেভেলে, ওটা বৃষ্টি ভিজে ভিজে না আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো, শরীরটা একেবারে খারাপ, তার উপর আবার ঠান্ডা জলে মুখ ধুচ্ছি। আমি সাহস কতটা দেখতে পেয়েছো তোমরা? তো বেশি বকর বকর না করে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে আসছি নিউ ভিডিও নিয়ে, দেখতে থাকো, স্কিপ করো না, পুরোটা দেখো। আজকে ভিডিওটা জাস্ট এতই। Tata, good night, stay tuned, stay happy, stay beautiful.